যখনই মানুষ নেশাদার দ্রব্য পান করবে আর গায়িকারা নাচবে মেয়েরা, তখন এক নম্বর অবস্থা হলো ভূমিকম্প হবে। দুই নম্বর দুই নম্বর হলো আল্লাহ তাদেরকে শুকুর এবং বানর করে দিবেন। এ বাক্যটি আবার নিয়ে আসছি, তার আগে পরের হাদিসটি বলি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লায়াকুনান্না ফি হাযিহিল উম্মাহ, অবশ্যই অবশ্যই আমার উম্মতে তিনটি বিপদ হবে তিনটি পাপের কারণে। অবশ্যই অবশ্যই আমার উম্মতে হবে তিনটি বিপদ তিনটি পাপের কারণে। এক, খাসফুন, ভূমিকম্প, ভূমিধস। দুই, মাসখুন, আকার আকৃতি পরিবর্তন। সকালে ছিল, সন্ধ্যায় ছিল মানুষ, বিকালে সকালে হবে শুকুর বানর। সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে শুকুর বানর হবেই। তিন, কাজফুন, সর্ব ধরনের সমস্যা নেমে আসবে, সর্ব ধরনের সমস্যা। মসজিদে মারামারি, মাদ্রাসাতে মারামারি, কলেজ বিশ্ববিদ্যালয়ে মারামারি, জেলখানাতে মারামারি, যেখানে সেখানে মারামারি, এটা হবেই, এটা হবেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লায়াকুনান্না মিন উম্মতি সিলফান মিন আহলিন নার, আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে লাহুম সিয়াতুন, কাজ নাবিল বাকারে, এক শ্রেণীর মানুষের হাতে থাকবে লাঠি, লাঠিটা হবে গাভীর লেজের মতো, একদিক হবে চিকন, একদিক হবে মোটা। এজরে বোনা বেহান্নাস, ওরা তা দিয়ে মানুষকে পিটাবে, এরা জাহান্নামে যাবে। তুমি দেখছো না মূর্খ ছেলেগুলো আন্দোলনের নামে কে মৈত্রী আর কে ছাত্র দল আর কে কত দল, পড়াশোনাই জানে না মূর্খ ছেলে, ওর বাপও মূর্খ, ও মাঠে নেমেছে নেতৃত্ব দিতে। দেখো না তুমি দিন রাত তোমার পেপার পত্রিকায় ঢাকা শহরে এদের হাতে লাঠি আছে, এরা মানুষকে পিটাচ্ছে। আরো এক শ্রেণীর মানুষের হাতে লাঠি আছে যারা সরকারি দল বলে নিজেকে মনে করে, এরা জাহান্নামে যাবেই। আমি অনুবাদক, আমার কিছু করার নেই। আরেক শ্রেণীর মানুষ নেশাউন মহিলা, কাশিয়াতন কাপড় পরে থাকে, আর এতন উলঙ্গ, মমিলাতুন পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মাইলাতুন তারা নিজেরা আকৃষ্ট হয়। লায়াত খোল্লাল জান্নাহ, এরা জান্নাতে যাবে না। ওলায়াজাদনা রিহা, তারা জান্নাতের সুগন্ধিও পাবে না। ফাইনা রিহা তুজাবিদিন মাসিরাতে কাদা ওয়া কাদা, জান্নাতের সুগন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়। এসব নারী জান্নাতে তো যাবে না, যাবে না, জান্নাতের গন্ধ পাবে না। নগ্ন পোশাক পরে যুবক তোমার বোন হাঁটে, নগ্ন পোশাক পরে তোমার মা চলে, দেখো এখনো তোমার মা বসে আছে নগ্ন পোশাক পরে বাজারে আছে। কেন? তোমার বাপ মরেছে?
তুমি মরেছ, ও বাজারে যাবে কেন? কেন যাবে? আমি অনুবাদক, তুমি হিসাব করিও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনটে বিপদ আসবে তিনটি পাপের কারণে। পাপ তিনটি এখনো উল্লেখ করিনি। তুমি বাড়ি যাবার বলবা, মুরব্বিয়ানে কেরাম বাড়ি যাবেন আর বলবেন তিনটি বিপদ আছে। এক, ভূমিকম্প। দুই, আকার আকৃতি পরিবর্তন। তিন, সর্বধরনের সমস্যা। এক, ভূমিকম্প ভূমিধস। দুই, আকার আকৃতি পরিবর্তন। তিন, সর্বধরনের সমস্যা। পাপ তিনটি। এক, এদা সারেবুল খমুরা, যখন মানুষ মদ খাবে। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে। তিন, জারাবুবিল মাজেব, যখন বাদ্যযন্ত্র বেশি হবে। দেখো প্রায় মোবাইলে ল্যাংটা মেয়ে নাচে, প্রায় মোবাইলে বাজনা আছে, প্রায় বাড়িতে ঢাকা শহরে বিশতলা বাড়ি একশোটি রুম আছে, প্রায় রুমেই পতিতালয়ের মেয়ে নাচে। প্রায় মানুষই ব্যস্ত আছে তা নিয়ে, মাথা থেকে টুপি না পায়নি, তাহাজ্জুদ পড়ছিল, বসেই টিভি চালু করে দেখছে ইন্ডিয়ার মেয়ে কেমন ভাবে নাচে। চক্ষু ঠান্ডা করে কলিজা জড়িয়ে জান্নাতের মেয়ে ভোগ করতে চায়। তুমি দেখো কেমন হিসাব তাদের। দেখো যুবক কেমন হিসাব তাদের। আমি অনুবাদক, কি দিয়ে আমি তোমাকে বুঝাই? তিনি বলেছেন, এক, যা সারেবুল খমরা, যখন মদ খাবে, বিড়ি তামাক জর্দা সিগারেট গোল নেশাদার দ্রব্য সবই মদ। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে। তিন, জারাববিল মাঝে, যখন বাদ্যযন্ত্র মানুষ লিপ্ত হবে তখন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইউবাইয়াতান্না নাসুম মিন উম্মতি, আমার উম্মত রাত অতিবাহিত করবে তিনটে জিনিস নিয়ে, আল্লাহ তামিন ও সারাবিন ও লাহাবিন, খাদ্য নিয়ে, নারী নিয়ে, খেলতামাশা নিয়ে। আমার উম্মত রাত অতিবাহিত করবে তিনটে জিনিস নিয়ে, এক, খাদ্য নিয়ে, নারী নিয়ে, খেলতামাশা নিয়ে। তিনটে জিনিস নিয়ে আমার উম্মত রাত অতিবাহিত করবে। ফায়াস বাহু, তারা সকাল করবে। ফায়া কোনো কিরদাতানা খানাজিরা, তারা হবে শুকর, তারা হবে বানর। বলতে পারো যুবক, আল্লাহ রাসূল কেন বললেন না তারা হবে গরু, এই কথা কেন বললেন না? তারা হবে মহিষ, এই কথা কেন বললেন না? তারা হবে বাঘ, এ কথা কেন বললেন না? তারা হবে সিংহ, এ কথা কেন বললেন না? তারা হবে হাঙ্গর, এ কথা কেন বললেন না? তারা হবে কুমির, এ কথা কেন বললেন না? তিনি কেন বললেন তারা হবে বানর, তারা হবে শোর? বলো তুমি কেন বলতে পারো? এই কারণে যে পৃথিবীতে মাটিতে ও পানিতে যত প্রাণী আছে তার মধ্যে সবচেয়ে অনুকরণীয় প্রাণী হচ্ছে বানর।
বানর অনুকরণ করতে পারে। আমরা গ্রামের মানুষ, গ্রামের ছেলে দেখেছি, বানর খেলা দেখাতো আমাদেরকে। মালিক বলতো তুমি এখন বউ হয়ে হাঁটো, তখন বউ হয়ে হাঁটতো। বলে তুমি একটু নাচ দেখাও, তখন নাচ দেখাতো। তার মানে বানর অনুকরণ করতে পারে। মুসলমান অনুকরণ করবে ইহুদি খ্রিস্টানের, তখন এরা বানর হবেই। বলো মোবাইল রিং হয় হ্যালো বলো কেন? হ্যালো তো কুকুরকে ডাকে, তুমি আসসালামু আলাইকুম বলতে পারো না? বলো এক গ্লাস তোমাকে পানি দেওয়া হলে thank you বলো কেন? জাজাকাল্লাহ খায়ের বলতে পারো না? বলো তোমার ভাইকে যখন বিদায় দেয় তখন টাটা বাই বাই বলো কেন? আস্তাদুল্লাহ দিনাকা বলতে পারো না? যারা ইহুদি খ্রিস্টানের অনুসরণ করবে, অনুকরণ করবে, তারা বানর হবেই।
শুয়োর, শকর, পৃথিবীতে যত প্রাণী আছে তার মধ্যে সবচেয়ে খারাপ খাদ্য খায়, ঘৃণিত খাদ্য খায়, পচা জায়গায় থাকে শুয়োর।
যখন তোমার উপার্জনের হিসাব থাকবে না তখন তুমি সন্ধ্যা থাকবে মানুষ, সকালে হবে শোর। আমি অনুবাদক। তোমার যখন উপার্জনের হিসাব থাকবে না তখন তুমি সন্ধ্যা থাকবে মানুষ, সকালে হবে শোর। তাই তিনি বলেছেন আবু